দেশের পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে বুধবার দেশের উদ্দেশ্যে রওনা হবেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। সূত্র মতে, বুধবার রাত অথবা বৃহস্পতিবার সকালে তিনি দেশে পৌঁছবেন। এ বিষয়ে মঙ্গলবার দিবাগত রাত 12টার পরে বঙ্গভবনের বাইরে অপেক্ষমান সাংবাদিকদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম বৈঠকে আমরা প্রস্তাব করেছি। রাষ্ট্রপতিও সম্মতি দিয়ে বলেছেন, তাকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এর আগে দেশের বর্তমান পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার জন্য মঙ্গলবার সন্ধ্যা 6টার পরপরই বঙ্গভবনে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 13 সমন্বয়ক। এরপর সন্ধ্যা 7টা 40 মিনিটে বঙ্গভবনে প্রবেশ করেন সেনাপ্রধান, নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধান। বৈঠকে সর্বসম্মতিক্রমে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেওয়া হয়।